বিপিএল এর শুরুতেই রংপুর রাইডার্স এর বিস্ফোরণ প্রথম আট ম্যাচে টানা জয় বুম এরপরে রংপুর রাইডার্সের বিধ্বস্ত হওয়া টানা পাঁচ ম্যাচে হার টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়া বুম বুম রংপুর রাইডার্স এর এইবারের বিপিএল ক্যাম্পেইনটা ভীষণ রকম অদ্ভুত কাটলো কিন্তু এই এলিমিনেটের ম্যাচটাতে যেইভাবে খুলনা টাইগার্সের কাছে হেরে তারা এলিমিনেটেড হয়ে গেল বিপিএল থেকে সেটা আসলে বিস্ময় জাগাতে বাধ্য রংপুর রাইডার্স এই ম্যাচটা দিয়ে ঘুরে দাঁড়াবে ঘুরে দাঁড়ানোর জন্য তারা টি টোয়েন্টি তিনটা বিগ নেমকে নিয়ে এসেছে কিন্তু সেই সব কিছু সত্ত্বেও খুলনা টাইগার্সের সঙ্গে তারা দাঁড়াতেই পারলো না হেরে গেল নয় উইকেটে মাত্র পঁচাশি রানে অল আউট হয়ে এবং আটান্ন বল বাকি থাকতেই খুলনা সেই ম্যাচটা জিতে নিয়েছে খুলনা টাইগার্সের একটা হিউজ ক্রেডিট প্রাপ্য এবং তাদের ওই জায়গাটাতে যেইভাবে রংপুর রাইডার্সকে উড়িয়ে দিয়েছে ম্যাচ আমি শুনছিলাম যে মেদিয়াসান মিরাজ তাদের ক্যাপ্টেন বলছিলেন আমরা এখন খুবই ডেঞ্জারাস সাইড টুর্নামেন্টে টিকে রইলো এই খুলনা টাইগার্স তারা এলিমিনেটর জয়ের মাধ্যমে সেকেন্ড কোয়ালিফায়ারে খেলার জন্য কোয়ালিফাই করলো ওই ম্যাচটাতে জিতলে তারপরে ফাইনাল খেলবে কিন্তু এই ম্যাচে খুলনা টাইগার যেই ক্রিকেটটা খেলেছে যেইভাবে রংপুর রাইডার্সকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে তাতে এই খুলনা টাইগার্সের জন্য এখন স্কাই ইজ দ্য লিমিট এবং রংপুর রাইডার্সের এইবারে যে ক্যাম্পেইনটা আমি বলছিলাম প্রথম আট ম্যাচে টানা জয় তারপরে পরে চারটা ম্যাচ টানা টানা হেরে গেল আট ম্যাচ জয় তো প্লে অফ নিশ্চিত করে ফেলেছিল চার ম্যাচ টানা হেরে যাওয়াতে ওই কি বলছিল পয়েন্ট টেবিলে এক নম্বর স্থান থেকে তিন নম্বর স্থানে তারা নেমে আসে যার ফলে প্লে অফের এই ম্যাচটা তাদের জন্য হয়ে গেছিলো ডু অর ডাই ম্যাচ এই ম্যাচে হারলেই তারা ছিটকে যাবে এই রকম একটা অবস্থায় ম্যাচের দিন সকালবেলা তারা উড়িয়াং এনেছে তিন তিনজন বিদেশি ক্রিকেটার বিগ নেম জেমস বিন্স ইংল্যান্ডের ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেল অস্ট্রেলিয়া টিম ডেভিড এই তিনজনের অবদান এই ম্যাচটাতে সম্মিলিতভাবে বারো রান জেমস মিন্স এক রান করেছেন আন্দ্রে রাসেল চার রান করেছেন টিম ডেভিড সাত রান করেছেন এই বারো রান হচ্ছে তাদের অবদান আর বোলিংয়ে এসে আন্দ্রে রাসেল একটা ওভার মাত্র বোলিং করেছেন কোনো ইম্প্যাক্ট রাখার সুযোগই আসলে ছিল না হ্যাঁ খুলনা টাইগার্স তো তারাও এই ম্যাচের জন্য সিমরন হেটমায়ার ও জেসন হোল্ডারকে এনেছে তারাও খুব বেশি অবদান রাখার প্রয়োজনই ইনফ্যাক্ট পড়েনি সিমরন হেডপায়ারকে তো ব্যাটিংয়েই নামতে হয়নি নয় উইকেটে জিতে গিয়েছে খুলনা টাইগার্স আর জেসন হোল্ডার একটা ওভার মাত্র বোলিং করেছিলেন তার চেয়ে বেশি বোলিং করার প্রয়োজন পড়েনি ম্যাচটা যে হলো এইরকম এক পেশে একটা ম্যাচ হলো সেইখানটাতে টার্নিং পয়েন্ট খুঁজতে গেলে তাহলে আমরা আসলে কোন বিষয়গুলো পাই এখন একটা আপনি বলতে পারেন যে টস রংপুর রাইডার্স টসে জিতেছে টস জেতার পরে এই দলটা দল যখন পঁচাশি রানে অল আউট হয়ে যায় তখন তো সেই টস জয়ের পর ব্যাটিং এর সিদ্ধান্ত নেওয়াটাকে আপনি প্রশ্নবিদ্ধ করতেই পারেন কিন্তু আমার কাছে এটা মনে হয় না যে বিরাট কোনো ডিসিশন বা বিরাট কোনো সিদ্ধান্ত যেটাই এই ম্যাচের আউটকামে খুব বড় কোনো প্রভাবকের রোল প্লে করেছে রংপুর রাইডার শুরু থেকেই একেবারে এলোমেলো ছিল এবং তাদের এই কুফার শুরুটা হয়েছে ফার্স্ট ওভারে যখন সৌম্য সরকার রান আউট হয়ে গেলেন জেমস ভিন্সের সঙ্গে ভুল বোঝাবুঝিতে এবং ভিন্স নেক্সট ওভারে নাসুম আহমেদ একটা দুর্দান্ত কডেন বোল্ড করে তাকেও প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিলেন নাসুমের পরের ওভারটাতে তিনি শেখ মাহেদি হাসানের উইকেটটা তুলে নিয়েছেন তারপরে গিয়েও খুলনার বিপক্ষে এইখানটাতে রংপুর রাইডার্সের যে ব্যাটিং ধস সেই ধসটা কিন্তু আর থামেনি ওইখানে কী বলা চলে যে সাইফের উইকেটটা নিয়েছিলেন আগে সাই সাইফের উইকেটটা পড়েছিল পরে মিরাজ উইকেট পেয়েছেন হাসান মাহমুদ উইকেট পেয়েছেন যখন ওইখানটাতে আউট হয়ে গেলেন মোহাম্মদ সাইফুদ্দিন পনেরো রানে পাঁচ উইকেট নেই পাওয়ার প্লেয়ের মধ্যে এখন একটা দল টস জিতে আগে ব্যাটিং নিয়ে পাওয়ার প্লেয়ের মধ্যে পনেরো রানের পাঁচ উইকেট চলে যাওয়ার পর ম্যাচের আর বাকিটা কি থাকে হ্যাঁ রংপুর রাইডার্স অনেকক্ষণ ধরে রেখেছিল তারা এই টিম ডেভিড আন্দ্রে রাসেলকে কিন্তু কতক্ষণ আর ধরে রাখবে তারা যখন নেমেছে তখন এই দুজনও খুব একটা কিছু করতে পারেননি আর মিরাজ তাদের উইকেটটাও তুলে নিয়েছেন এক সময় এসে দেখা গেল যে ওই প্রথম দিকের লড়াইটা শুধুমাত্র ছিল ক্যাপ্টেন নুরুল হাসান সোহানের তিনি তেইশ রান করেছিলেন মিরাজ বলে এলবি হয়ে তিনিও ফেরত যান বান্ন রানের নয় উইকেট পড়ে যায় ক্যাডটাতে রংপুর রাইডার্সের লাস্ট উইকেট পার্টনারশিপটাতে তেত্রিশ রান হয়েছে এন্ড তাতে কি আর মুখ রক্ষা হয়েছে তাতে কি আর মানসম্মান বেঁচেছে ওই তেত্রিশ রানের মধ্যে আকিব যাবে যিনি বোলার তিনি একাই করেছেন বত্রিশ রান পার্টনার যে অন্য পার্টনার নাহিদারা তিনি কোনো রানই আসলে করতে পারেননি তারপরও পঁচাশি রানে তারা অল আউট হয়ে গেছে খুলনা টাইগার্সের বোলিং এফোর্ট ফিল্ডিং এফোর্ট ছিল ট্রেমেন্ডাস সেই জায়গাটাতে নাসুম আহমেদ চার ওভারে ষোলো রান দিয়ে তিন উইকেট নিয়েছেন মেদিয়াস মিরা চার ওভারে দশ রান দিয়ে তিনিও তিন উইকেট নিয়েছেন অন্য যারা বোলিং করেছেন সেটা নওয়াজ বলুন হাসান মাহমুদ বলুন প্রত্যেকই প্রত্যেকের রোলটা প্লে করেছেন কিন্তু রংপুর রাইডার্স এইরকম তিনজন টি-20 ক্রিকেটের বিগ নেম ব্যাটিং এর ক্ষেত্রে নিয়ে ওই তিনজনের সম্মিলিত স্কোর মাত্র 12 এবং টিমটা 52 রানে 9 উইকেটে পরিণত ও অল আউট হয়ে যাবে 85 রানে এইটা ভাই আসলে প্রেডিক্ট করা যায়নি সত্যি সত্যি এটা প্রেডিক্ট করার কোনো উপায় ছিল না আমি যেটা বলছিলাম যে যেই উইকেট ছিল মিরপুরে সেইখানটাতে ভালো উইকেট ছিল ভাই ভালো উইকেট সত্যি সত্যি ভালো উইকেট মানে ভালো উইকেট বলতে আমি বলছি না যে দুইশো রানের উইকেট ছিল কিন্তু ডেফিনেটলি ধরেন এটা একশো পঞ্চাশ ষাট রানের উইকেট ছিল সেইখানটাতে তারা যখন ওইভাবে অল আউট হয়ে যায় দেড়শো রান করলো তো ধরেন কনটেস্ট হলেও হতে পারত কিন্তু সেখানটা যখন পঁচাশি রান অল আউট হয়ে যায় ম্যাচের আর কি বাকি থাকে হ্যাঁ শুরুতে মনে হয়েছিল যে কিছু হলেও হয়ে যেতে পারে মানে মনে হয়েছিল বলতে কি প্রেস বসে গিয়ে মনে হয়েছিল যে ম্যাচটা একটু জমা ম্যাচ একটু দেখি ম্যাচটা একটু জমুক একটু রোমাঞ্চ ছড়াক এইরকম প্লে অফের ফার্স্ট ম্যাচটাই কোয়ালিফ মানে কি চলে যে এলিমিনেটর ম্যাচটা এরকম এক পেসে হলে কেমন লাগে যখন মেহদিয়াস মিরাজ তিনি আকিফ জাভেদের বলটাতে বিগ শট খেলতে গিয়ে বোল্ড গেলেন শূন্য রানে এবং নাইম শেখ তিনিও শূন্য রানে আউট হয়ে যেতে পারতেন যদি মিড উইকেটে তার ক্যাশটা শেখ মাহেদি হাসান না ফেলতেন ওই যে শূন্য রানে তিনি লাইফ পেছেন পরের বলটা আবারও থার্ড ক্যাচের মতো তুলে দিয়েছিলেন ফিল্ডারের সামনে পড়েছিল এই নাইম শেখই শেষ পর্যন্ত আটচল্লিশ রানে অপরাজিত ছিলেন আর অ্যালেক্সস তিনিও নট আউট ছিলেন এবং তারা দশ দশমিক দুই ওভারের মধ্যেই অর্থাৎ আটান্ন বল হাতে রেখে নয় উইকেটে ম্যাচটি জিতে নিয়েছে খুলনা টাইগার্স হাসান মিরাজের এই দলটা নিঃসন্দেহে ডেঞ্জারাস সাইড তারা লাস্ট মুখোমুখি লড়াইটাতেও রংপুর রাইডার্সের বিপক্ষে জিতেছিল যেই ম্যাচটা তাদের জন্য ছিল মাস্ট উইন গেম কিন্তু তারপরেও এই জায়গাটাতে এসে এলিমিনেটর ম্যাচটাতে রংপুর যখন ওইরকম তিন তিনটা বিগ নেম ফরেনারকে নিয়ে এসেছে হ্যাঁ খুলনা টাইগার্স এনেছে কিন্তু এই অবস্থাতে ম্যাচটা এইরকম একতরফা এক পেশে হয়ে যাবে সেটা আসলে বোঝাই যায়নি সেটা আসলে ভাবাই যায়নি এখন যদি আমি বলি টার্নিং পয়েন্ট টার্নিং পয়েন্ট কোনটা টসের ডিসিশনটাকে আমি এইখানে রাখতে রাজি নই অবভিয়াসলি নাইম শেখে যে শূন্য রানে ক্যাচ করেছে সেইটাকেও বলার কিছুই নেই নাইম শেখ শূন্য রানে আউট হয়ে গেলেও এই ম্যাচটা হয়তো বা খুলনা টাইগার্স জিততই আমার কাছে যেটা মনে হয় ব্যাটিংটা আসলে রংপুরে খুব বাজেভাবে কলাপস করেছে এবং যে পাওয়ার প্লে এর মধ্যে পনেরো রানে যে তারা পাঁচ পাঁচটা উইকেট হারিয়ে ফেলেছে ওইখান থেকেও আপনি ওই যে কুফার শুরু বলছিলাম সৌম্য সরকারের রান আউট দিয়ে যেটা শুরু সেটাকে না ধরে পাওয়ার প্লেতে পনেরো রানে পাঁচ উইকেট হারিয়েই রংপুর এই ম্যাচ থেকে ছিটকে গেছে বিপিএল থেকে এই আসলে ছিটকে গেছে এবং যেটা বললাম টুর্নামেন্টে তাদের প্রথম আট ম্যাচ জয়ের পরে টানা পাঁচটা ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে তাদের বিদায় হয়ে গেল খুলনা টাইগার্স টুর্নামেন্টে টিকে রইলো ফাইনালে খেলার আশাটা বাঁচিয়ে রাখলো সো পাওয়ার প্লেয়ার ওই জায়গাটাই কি আপনার কাছে পনেরো রানের পাঁচ উইকেট হারানো ওইটাই কি আপনার কাছে এই ম্যাচের টার্নিং পয়েন্ট কিনা আমার মনে হয় আমার সঙ্গে আপনারা সবাই একমতই হবেন নয় কি